আপনারা যদি জিপিএক্স ডেমনের একবারে অরিজিনাল অথেন্টিক রিয়েল মাইলেজটা জানতে চান তাহলে কেউ ভাই স্কিপ করবেন না। বাইক রাইড করতে করতে তিরিশ কিলো রাইড করা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে GPX demon da Corsa টুর মাইলেজ ভিডিও। তো অনেকে অনেক দিন ধরে আর কি কমেন্ট করতেছেন যে মাইলেজ ভিডিও চাই, মাইলেজ ভিডিও চাই। তো একবার মাইলেজ ভিডিও একটা দিছিলাম ব্রেকিং পিরিয়ড থাকাকালীন, তখন ফুল ট্যাঙ্ক করে মাইলেজ ভিডিওটা দিছিলাম। আর আজকে অন্য এতে দিব, মানে এক লিটার তেল নিছি সমান পাম্প থেকে, তো সেই এক লিটার তেল দিয়ে আজকে বাইকটার মাইলেজ টেস্ট করা হবে। তো অনেকে অনেকের সংশয় আছে বা অনেকের প্রশ্ন, অনেকেই দ্বিধায় আছেন যে মাইলেজের ভয়ে আর কি বাইকটা নিতে পারতেছেন না বা সঠিক জানেন না কত মাইলেজ দেয়, যে চিন্তা আর কি বাইকটা নিতে পারতেছেন না। তো আজকে সবারই সমস্যার সমাধান হবে আশা করি। তাহলে বাইকের যত তেল ছিল সব বের করে নিয়েছি পাইপ দিয়ে, তো সামান্য যেটুকু ছিল ওইটুকু দিয়ে আর কি রাইড করতেছি। বাইকটা হয়তো যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, আর বন্ধ হওয়ার পরে আর কি ওই বাকি তেলটা দিয়ে দেন বাইকটা রাইড শুরু করব। তো অলরেডি বাইকটা গোতানো শুরু করে দিছে, হয়তো বা যে কোনো টাইমে বন্ধ হয়ে যাবে এখনই। তো বাইকটা বন্ধ হয়ে গেলে দেন ওই তেলটা দেওয়ার পরে বাকি এক লিটার তেল দেওয়ার পর তারপরে আপনার রিয়েল মাইলেজটা আর কি জানতে পারবেন। তাহলে ফুল ভিডিওটা দেখতে থাকুন।
ওই সামনে যাওয়ার পারলে ভালো হতো না। তো দেখতেছেন যে বাইকের তেল পুরোটা শেষ, বাইক স্টার্টে বন্ধ হয়ে গেছে, আর নিতেছে না। তো এটা এফআই গাড়ি, এটা কার্বোরেটর না যে তেল শেষ হয়ে যাওয়ার পরও কাজ করলে স্টার্ট নিবে, কমপ্লিটলি শেষ হয়ে গেছে। আর তেল ঢালার আগে আপনাদের একটা জিনিস শো করি আগে। তো বাইকের অডোমিটারটা যদি আপনাদের আর কি দেখাই, তো এখন আছে ট্রিপে, আর এখন অডোমিটারে আছে পাঁচশো চৌচল্লিশ, পাঁচশো চৌচল্লিশ পয়েন্ট এক। আর আপনাদের জন্য কাপেরও ব্যবস্থা করছি যাতে কোনো ফল্ট না হয়। অনেকেই বলতে পারেন যে ভাই তেল এদিক ওদিক পড়ে গেছে, কম ঢালছি বেশি ঢালছি, কোনো ছাড় হবে না, একবারে লিগেল লিগেল তথ্যটা আর কি আপনাদের দিব।
আপনারা যদি জিপিএক্স ডেমনের একবারে অরিজিনাল অথেন্টিক রিয়েল মাইলেজটা জানতে চান তাহলে কেউ ভাই স্কিপ করবেন না, কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন একবারে লাস্ট পর্যন্ত। তাইলে আশা করি পুরোটা বিস্তারিত আপনারা জানতে পারবেন যে আসলে জিপিএক্স ডেমনের মেইন মাইলেজটা কত। তাই আমরা মুখে মুখে কম বললে বেশি বললে আপনারা বলবেন যে এই কোম্পানির দালাল বা কোম্পানি থেকে টাকা খাইছি। তো একটা কোম্পানি বা একটা গাড়ির অযথা ভালো বলে বা খারাপ বলে আমাদের কোনো লাভ বা লস কিছুই নাই। ও স্টার্টটা নিচে এখন তো রাইডটা শুরু করি। এখন ফাইনালি এক লিটার তেলের রাইডটা শুরু করলাম।
তাহলে আবারও একবার আপনাদের বলে দিই যে অডোমিটারে ছিল পাঁচশো চুয়াল্লিশ পয়েন্ট এক কিলোমিটার, পাঁচশো চুয়াল্লিশ পয়েন্ট এক কিলোমিটার থেকে আর কি রাইডটা শুরু করলাম। আর দেখি এখন লাস্ট কততে গিয়ে আর কি তেলটা আর কি শেষ হয়। তাহলে আপনাদের সাথে দশ কিলো বা বিশ কিলো পর পর কন্টিনিউ আপডেট দিতে থাকবো। তাহলে রিয়েল মাইলেজটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে সাথে থাকুন ফুল ভিডিও পর্যন্ত।
Welcome back everyone. তো বাইকটা রাইড করতে করতে কিন্তু বারো কিলো রাইড করে ফেলাইছি, এখনো কন্টিনিউ রাইড করতেছি, সবেমাত্র শুরু। চল্লিশ কিলো তো ধারণা করতেছি, আর দেখতেছেন যে এভারেজ ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন এর ভিতরে আর কি রাইডটা করতেছি। তো অতিরিক্ত রাফও চালাবো না আর একবারে স্লো চালাবো না। আর এটা কোনো সিটি বা হাইওয়ে কোনো বা ডিফারেন্ট কোনো মাইলেজ টেস্ট না, জাস্ট এভারেজ একটা ধারণা আর কি আপনাদের দিব যে আসলেই জিপিএক্স ডেমন মাইলেজ কত দিতেছে বা কত দেয়। তো অনেকেই বলে ভাই, অনেক বাজে মন্তব্য করে বিশ পঁচিশ, ভাই এতটাও খারাপ না তাই বলে। বাইক রাইড করতে করতে অলমোস্ট উনিশ কিলো রাইড হয়ে গেছে, উনিশ কিলো বিশ কিলো এখনই হয়ে যাবে। এখন গোয়ালন্দ মোড়ের কাছাকাছি আছি। এই জায়গাটার নাম কি মেবি খানখানাপুর মেবি। এখনো কন্টিনিউ রাইড করতেছি। আর এই জায়গায় আসার পরে একটু স্পিডটা বাড়ছে, সত্তরের উপরে গেছে। তো কন্টিনিউ এইভাবে আর কি রাইডটা করে যাব।
ও সামনে রোড ভাঙ্গা। Welcome back everyone. Bike ride করতে করতে তিরিশ কিলো রাইড করা হয়ে গেছে, আর আমার পাশেই আছে রাজবাড়ির জুট মিল। তো এই রোডটুকু আইসা কিন্তু একটু অন্যরকম ফিল হইতেছে, মনে হইতেছে একটা বাইরের দেশে আছি। তো দুই সাইডে এই গাছ লাগানো আছে, এগুলো হয়তো বা বিদেশি খেজুর গাছ হইতে পারে, সেই লাগতেছে। তো একত্রিশ কিলো হয়ে গেছে সমান, এখনো কন্টিনিউ রাইড করতেছি। গাড়িও তেমন কোনো গোতা গাতা কিছু দেয় নাই। সাইডের বাড়িটাও কিন্তু সেই বাড়ির নিচে একটা গাড়ি রাখা আছে। Welcome everyone. তো মিটারটা আপনাদের একটু শো করাই, পাঁচশো চুরাশি হয়ে গেছে, মানে আমরা শুরু করছি পাঁচশো চৌচল্লিশ পয়েন্ট এক থেকে, আর এখন চলতেছে পাঁচশো চুরাশি পয়েন্ট সাত, মানে সমান চল্লিশ কিলো, চল্লিশ কিলোর বেশি, একটু বেশি চলাই ফেলাইছি। এখনো বাইকটা চলতেছে, দেখি আর কত কয় কিলো যাওয়া যায়। তো ব্রেকিং পিরিয়ডের সময় পাইছিলাম পাঁচশো চৌচল্লিশ, সরি ব্রেকিং পিরিয়ডের সময় পাইছিলাম চৌচল্লিশ পয়েন্ট সামথিং কিলো, আর এখন দেখি কেমন পাই। একটু কম পাওয়া স্বাভাবিক, কারণ সার্ভিস করানো হয় না বহুত দিন। আর এটা নিয়ে কিন্তু আপনারা তেমন কোনো কথা বলতে পারবেন না, কারণ এটা কিন্তু পুরাই রিয়েল আর অথেন্টিক হইতেছে, মানে এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই। কারণ গাড়ি ফুল বন্ধ করে নিয়ে দেন এক লিটার তেল ভইরা আবার রাইড করতেছি। তো এখানে একবারে যা পাবেন পুরাই সমান পাবেন, কম বেশি পাওয়ার কোনো অপশন নাই। তো হয়ে গেছে একচল্লিশ কিলো, এখনো কন্টিনিউ চলতেছে। আর এখন ক্যামেরা বন্ধ করব না, কন্টিনিউ চালাই যাব, দেখি কয় কিলো চলে। তো আপনারা সাথে থাকেন পুরা ভিডিওটা দেখার জন্য আর কি, মেন মাইলেজটা জানার জন্য। তো আপনাদের আরেকটু টিপস দিয়ে দেয় কিভাবে এতটা মাইলেজ পাবেন। তো চেষ্টা করবেন যে যতটা সম্ভব আপনারা চেষ্টা করবেন বাইকের ক্লাচটা কম ধরার। ক্লাচ যত কম ধরবেন, ব্রেক যত কম ধরবেন, আপনারা তত কিন্তু মাইলেজটা ভালো পাবেন। আর সব থেকে যেটা আর কি মেন মেন আর কি মানার বিষয়, ওইটা হচ্ছে আপনার রাইডটা। ওইটা আওড়া করা রাইড কখনো করবেন না। ওরা ধরা আর কি পিক আপ বাইরে বাইরে যেভাবে আর কি সবাই চলায় ওইভাবে কখনোই বাইক রাইড করবেন না, তাহলে কিন্তু কখনোই ভালো মাইলেজ আশা করা যাবে না বাইক থেকে। একটা ধারার উপরে বাইকটা যদি রাইড করেন, একবারে একটা নিয়মের নির্দিষ্ট একটা নিয়মের উপরে, I mean চার থেকে ছয় হাজার আরপিএম এর ভিতরে সত্তর আশির ভিতরে বাইকটা রাইড করলে আপনারা অবশ্যই অবশ্যই ভালো মাইলেজ পাবেন, যে বাইকই হোক।
ফোরটি আশা করছিলাম যে চল্লিশের মতো পাবো। এতক্ষণ রাজবাড়ী জেলার ভিতরে ছিলাম, খুবই শান্তি লাগতেছিল বাইক রাইড করে। বাট এখন যার ভিতরে আসছি বলার মতো না, এখন আবার faridpur জেলার ভিতরে আইছি, আর কপালে ভাই ভাঙ্গা রাস্তা পড়ে গেছে, কিচ্ছু করার নাই। বাস যেমনি ডলতেছে মনে হয়েছে গায়ের উপরে পড়লো। আহ বাইকটা বাইরেতেছে, বন্ধ হয়ে যাবে তার মানে যে কোনো সময়। আহ দেখতে পারতেছেন বাইক গুতাইতেছে, তার মানে তেল শেষ। এখনো চলতেছে, দেখি কতটুক যাওয়া যায়, বাট গুতাইতেছে, মনে হয় না আর যাবে, প্রেশার আর দিব না। তো শেষ, বাইক বন্ধ হয়ে গেছে। দেখি আর একবার সেলফ দিয়ে নেয় নাকি, না আর নিবে না। তো বাইকে আর প্রেশার দেওয়া যাবে না, এফআইতে সমস্যা হবে। তাহলে অবশেষে বাইকটা আপনারা দেখলেন যে কতটা কিলো চললো। তো এখন আছে পাঁচশো সাতাশি পয়েন্ট আট কিলো, আর বাইকটা রাইড শুরু করছিলাম পাঁচশো চৌচল্লিশ পয়েন্ট এক কিলোমিটার পার আওয়ার থেকে, আর বাইকটা কিন্তু রাইড করতে করতে পাঁচশো সাতাশি কিলো হয়ে গেছে। তার মানে কত পাইলাম যে চল্লিশ, তাহলে চুরাশিতে হবে চল্লিশ, আর এক্সট্রা সাত পর্যন্ত গেছে, এক্সট্রা তিন কিলো। তো আর পয়েন্ট কিন্তু আট আছে, তাহলে তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশের মতো। তো আমরা ওই তেতাল্লিশই ধরি, বেশি ধরবো না, বেশি ধরলে আবার বলবেন যে কোম্পানির থেকে টাকা খাইছি। তো এখন আপনাদের বলি, শুধু শুধু একটা বাইককে ভালো বা খারাপ বলে আমাদের কোনো লাভ বা লস নাই, কারণ কোম্পানি আমাদের টাকা দিয়ে বলতেছে না যে আমাদের বাইককে ভালো বলো বা আমাদের বাইককে খারাপ বলো। তো এই হচ্ছে, যদি বাইক আপনার শখের হয়ে থাকে তো চল্লিশ অনেক, চল্লিশই অনেক, এর উপরে আশা না করাই ভালো। তো এখানে তেতাল্লিশ করে দিতেছে, যেটা আমি মনে করি একটা স্পোর্টস কমিউনি স্পোর্টস বাইক হিসেবে অনেক। তো যেখানে আপনাদের অনেক নেকেড গাড়ি দেখবেন, এফজেড ভার্সন টু ওইগুলা, দেন মনোটন, ওইগুলো কিন্তু এরকমই চল্লিশ পাঁচচল্লিশ করে দেয়। তো সেখানে একটা স্পোর্টস বাইক তেতাল্লিশ দিতেছে, এটা খারাপ কিছু না, অনেক ভালো মাইলেজ দিছে। আর হাইওয়েতে দেখা গেল আর একটু বেশি পাইতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিতেছি। আশা করি এখন আপনারা gpx demon gr one sixty five R R da Corsa two এডিশনের real মাইলেজটা জানতে পারলেন যে আসলে এটা কেমন কি মাইলেজ দেয়। আর আপনারা এখন হয়তোবা এই মাইলেজটা জানার পরে নিশ্চিন্তে যারা বাইক নিতে চাইতেছেন তারা নিতে পারবেন এই বাইকটা। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। So no more today, still then stay safe, ride safe, and don't forget to subscribe my YouTube channel. Goodbye, tata.